Eid মানে আনন্দ, ঈদ মানে খুশি। তবে কখনো কখনো এই ঈদের আনন্দ মুহূর্তে কিন্তু নিরানন্দে পরিণত হতে পারে। অর্থাৎ এখান থেকে বাঁচার কিছু উপায় আছে। আপনি মনে করেন চাকরির সুবাদে কিংবা ব্যবসা বাণিজ্যের জন্য আপনার এলাকা থেকে দূরে থাকেন, Dhaka, khulna বা বিভিন্ন জেলায় বসবাস করতে পারেন। তো সেখান থেকে ঈদের সময় গ্রামে ফেরার জন্য আপনি হয়তো আপনার পরিবারের জন্য বিভিন্ন বাজার করেছেন, বিভিন্ন পোশাক আপনার সন্তানের জন্য কিনেছেন, এগুলো নিয়ে আপনি বাস, ট্রেন কিংবা লঞ্চে বাড়ি ফিরছেন। এই বাড়ি ফেরার সময় অনেকে হয়তো বাসের ভিতরে বা ট্রেনের ভিতরে বা লঞ্চে আপনাকে ডাব খেতে দিতে যেতে পারে। তো এই ডাবের পানি খাওয়ার সাথে সাথে আপনি কিন্তু বিভিন্ন বিপদের মুখোমুখি হতে পারেন, বিভিন্ন বিপদে পড়তে পারেন। অনেকে ডাব বিক্রয়, অনেক প্রতারক চক্র আছে, ডাব বিক্রয় করার উদ্দেশ্যে আপনার কাছে এসে আপনার সর্বস্ব মুহূর্তেই নিয়ে যেতে পারে। অর্থাৎ আপনার কাছে যে গচ্ছিত টাকা পয়সা, ঈদের বাজার, এগুলো নিয়ে মুহূর্তে চলে যেতে পারে, আর আপনি হয়ে যেতে পারেন অসুস্থ। আপনাকে হয়তো দুই তিন দিন অসুস্থ অবস্থায় হাসপাতালে থাকা লাগতে পারে। অর্থাৎ ঈদের সময় যখন আপনি বাড়ি ফিরবেন সে সময় অবশ্যই এই প্রতারক চক্রের হাত থেকে নিজেকে রক্ষা করার জন্য আপনাকে সচেতন থাকতে হবে। যে কেউ আপনাকে এই ডাব খেতে দিতে পারে, আপনি সচেতনতার সাথে এগুলোকে অবশ্যই অ্যাভয়েড করবেন। আপনি এগুলোকে খাবেন না। আপনি যদি এই ডাবের পানি খান, আপনি মুহূর্তে অসুস্থ হয়ে যাবেন, আর আপনার সর্বস্ব অর্থাৎ আপনার কাছে থাকা যে সকল মালামাল এগুলো কিন্তু তারা লুটে নিতে পারে। অর্থাৎ অবশ্যই বাড়ি ফেরার পথে সচেতন থাকেন। বাস, ট্রেন, লন লঞ্চে যাওয়ার সময় যদি কেউ এই ধরনের অফার করে, আপনি কখনোই এগুলো খাবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকা হয় যেন।